গ্র্যান্ড ফাইনালে চ্যাম্পিয়ন রকস্টার জুটি, মানরত্ন শিরোপা পেল পুরুলিয়ার সাগ্নিক। রকস্টার সাগ্নিক ও তিয়াশার জমজমাট পারফরমেন্সে মূলত সাগ্নিকের গিটার এবং তিয়াশার কণ্ঠের মিশ্রণে মনোমুগ্ধকর পরিবেশনায় অবশেষে এলো সাফল্য। জি বাংলা সোনার চ্যানেলের জনপ্রিয় রিয়েলিটি শো সোনার জলসাঘর এর গ্র্যান্ড ফাইনাল চ্যাম্পিয়ন এই রকস্টার জুটি। নতুন প্রজন্মের তারকা শিল্পী সাগ্নিক জানায়, খুবই ভালো লাগছে, আমরা সোনার জলসাঘরের চ্যাম্পিয়ন হতে পেরেছি, এজন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম ভালোবাসা ও আশীর্বাদ জানানোর জন্য। পাশাপাশি ছোট্ট সাগ্নিক জানায়, ভবিষ্যতে তার গান বাজনা করাই একমাত্র লক্ষ্য।
তোমার এই সাফল্য কি বলবে এই বিষয়ে?
আম, প্রথমত আমি আম, অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এবং আমার সকল বন্ধু বান্ধবীদের এবং আমার আম, গুরুজনদের, মা বাবাকে, আহ, যে আমরা সোনার জলসাঘরের সিজন ওয়ানের চ্যাম্পিয়ন হতে পেরেছি, তাতে আমরা খুবই আনন্দিত, খুবই আনন্দ হচ্ছে আমাদের। এবং স্পেশালি ধন্যবাদ জানাই সকল মানবাজারবাসীদের, পুরুলিয়া জেলার বাসীদের, আ- আমাদেরকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই আমাকে এবং তিয়াশাকে সাপোর্ট করে যান।
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
ভবিষ্যতে লক্ষ্য কি রয়েছে?
আমি ভবিষ্যতে গান বাজনা করতে চাই।
ছেলের এই সাফল্যে গর্বিত বাবা সুমিত সুপকার ও মা রানু সুপকার। এ বিষয়ে সুমিত সুপকার বললেন, সাগ্নিক ও তিয়াশা বিগত পাঁচ মাস ধরে যেভাবে লড়াই করেছে এবং লড়াইয়ের একটা রূপ দিতে পেরেছে, তাতে আমি খুবই আনন্দিত।
ছেলের এই সাফল্যে উম, আপনি বাবা হিসেবে কতটা উচ্ছ্বসিত?
ঠিক উচ্ছ্বসিত বলবো না, উচ্ছ্বসিত মোটেই নয়, কিন্তু খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে যে জি বাংলা সোনারের সোনার জলসাঘরের মতন একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে সাগ্নিকের সঙ্গে তিয়াশা তারা দুজনে মিলে যেভাবে বিগত পাঁচ মাস ধরে যেভাবে লড়াই করেছে, যেভাবে তারা পারফরমেন্স দিয়েছে, মানুষকে আনন্দ দিয়েছে, সেটা আমার খুবই ভালো লেগেছে। এবং তারা প্রতিনিয়ত দুজনে মিলে লড়ে গেছে, দুজনে মিলে লড়ে গেছে, যতটা সম্ভব লড়ে গেছে এবং শেষ পর্যন্ত তারা তাদের যে লড়াইটা সেটার একটা রূপ দিতে পেরেছে। এই হিসাবে আমার আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত। এবং আমি চাই যে ওরা সাগ্নিক, তিয়াশা এরা দুজনেই সারা জীবন গান বাজনা নিয়েই থাকুক, আনন্দ থাকুক, সংস্কৃতিতে থাকুক।
All India Youth Council of Technical এডুকেশনের উদ্যোগে শিল্পী সাগ্নিক সুপকারকে সম্বর্ধনা জানানো হলো। এদিন কাউন্সিলরের পক্ষ থেকে মানরত্ন শিরোপা সম্মান জানানো হয়। এদিন সাগ্নিক সুপকারের হাতে কাউন্সিলরের চেয়ারম্যান অমরেশ দত্ত উত্তরীয় মানপত্র, পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট তুলে দেন। Bureau report, Purulia today.